আসসালামু আলাইকুম, আমি আখি চলে আসলাম Rongbahar থেকে খুবই সুন্দর একটি ইউনিক কালেকশন নিয়ে টু পিস নিয়ে। এটি থাকবে নকশি সেলাইয়ের উপরে, বেক্সি ভয়েলের উপরে। এটি কিন্তু ডিপ বেগুনি কালার, খুবই সুন্দর একটি কালারটি। এটি কিন্তু নেভি ব্লু না, খুবই সুন্দর একটি ডিপ বেগুনি কালার। এবং সুতার ম্যাচিং গুলো দেখুন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। কাজের ফিনিশিং গুলো খুবই সুন্দর এবং নিখুঁত করে করা হয়েছে। এটি একটি সুন্দর বেগুনি কালার, এটি কিন্তু নেভি ব্লু কালার না, বারবার মেনশন করে দিয়ে দিচ্ছি। এটি থাকবে কামিজের নিচের পাটটি। কামিজের নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে এবং প্রতিটি নকশি সেলাইয়ের মাঝে ছোট ছোট করে জিরো সাইজের সিকোয়েন্স করা হয়েছে। কামিজের লং থাকবে 47-48 ইঞ্চি এবং বডি হবে 60 ইঞ্চি। এটি হবে কামিজের অল ওভার ব্যাক পার্টটি। কামিজের ব্যাক পার্টে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটি হবে স্লিপটি। স্লিপটি থাকবে 22 ইঞ্চি, আপনারা ফুল স্লিপ তৈরি করতে পারবেন। এবার দেখিয়ে দিচ্ছি এটির ওড়নাটি। ওড়নাটিতে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। দেখুন কতটা সুন্দর এবং নিখুঁত করে কাজ করা হয়েছে। ওড়নাটি চারিপাশে ছোট করে এই পার্টি করা হয়েছে এবং দুপাশে এই পার্টি আপনারা পাবেন। ওড়নাটি চারিপাশে পাইপিং করা থাকবে এবং দুপাশে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। অল ওভার ওড়নাতে এই কাজটি করা থাকবে। প্রত্যেকটি কালার 100% গ্যারেন্টি থাকবে। এগুলো যদি বেক্সি ভয়েলের উপরে, তাই 100% কালার গ্যারেন্টি। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওড়নাটি হবে লম্বায় 5 হাত এবং চওড়ায় হবে 36 ইঞ্চি। এই টু পিসটি যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটি আমাদের পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। অর্ডারটি কনফার্ম করার জন্য 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে। খুবই সুন্দর একটি টু পিস এবং এটি যদি বেক্সি ভয়েলের উপরে আপনারা পুরো অনেকটা কমফোর্ট বোধ করবেন, খুবই সুন্দর লাগবে এবং খুবই গর্জিয়াস। প্রাইস পাবে মাত্র 2350 টাকা। যা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট আমাদের পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।